সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই পেশেন্টের অপারেশনের দুই দিন পরের ফলাফল আমরা এখন আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা সেকেন্ড গ্রেড Gynecomastia. দেখতে পাচ্ছেন আসলে Gynecomastia হলে মানুষজন জামা কাপড় একদমই খোলে না বা সব জায়গায় চলতে ফিরতে লজ্জা পায়। তো ভাইয়ের বডিতে একদম গেঞ্জির দাগ হয়ে গিয়েছে, কেননা উনিও একটা সময় হ্যাঁ জামা কাপড় একদমই খুলতেন না। তো ভাইয়ের অবস্থা দেখতেই পাচ্ছেন। আসলে এটি যতটা না শারীরিক সমস্যা, তার চাইতে খুব বেশি হচ্ছে মানসিক সমস্যা। এই মানসিক সমস্যার কারণেই মূলত মানুষজন এটা চিকিৎসা করে। এটা চিকিৎসা না করলে আপনার কোনো ক্ষতি হবে না বা এটা থেকে কোনো ব্যথা, জ্বালা যন্ত্রণা এমন কিছুই হবে না। চিকিৎসা করার মূল উদ্দেশ্য হচ্ছে এই সমস্যা থেকে সমাধান করা, একটা সুন্দর স্বাভাবিক জীবনযাপন করা। একটি পরিপূর্ণ ফলাফল আসতে তিন থেকে আট মাস পর্যন্ত সময় লাগে। এই সময়টাতে বুক শক্ত, অবশ, ভার, ফোলা ফোলা মনে হতে পারে। সময়ের সাথে সাথে এটা পরিবর্তন হয়ে যায়। আপনারা যারা চিকিৎসা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন, আমরা বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের ক্লিনিক ঢাকা ফার্মগেটে অবস্থিত। আমরা শুধুমাত্র বুক অবশ করে অপারেশন করি, কোনো রকম অজ্ঞান করার প্রয়োজন পড়ে না। আমরা প্রতিটি যত বড় গ্রেডই হোক আমরা বুক অবশ করে অপারেশন করতে পারি। কোনো পেশেন্টকে অজ্ঞান করার প্রয়োজন আজ পর্যন্ত আমাদের পড়েনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।